টিভিতে আপনারা দেখেছেন যে 35টা লোকের হুদিশ নেই, সাত আটটা লাশের তো ডিক্লেয়ার করেছে, কিন্তু আজকে 2 দিন 3 দিন হয়ে গেল, 35টা লোক নেই, মানে 35টা লোক জীবিত জ্বলে গেল। মুখ্যমন্ত্রী একবার সেই পরিবারটির কাছে যায়নি, একটা ফোন পর্যন্ত করেনি, ওখানে একবার দাঁড়ায়নি পর্যন্ত। কত নির্মম মুখ্যমন্ত্রী, কল্পনা করতে পারে? 35টা শ্রমিকের জান চলে গেল, রাজ্যের মুখ্যমন্ত্রী বেরোয় না, ওই পরিবারকে ফোন করে না। আর পশু পর্যন্ত কাঁদে, ওনার চোখে জল নেই। উনি কোথায় যান দৌড়ে? যখন আইপ্যাকে ইডি হানা দেয় তখন দৌড়ে চলে যান। যখন ভাইপোর ঘরে ইডি যায় তখন উনি দৌড়ে চলে যান ঘরের মধ্যে। গরিবের ঘরে আগুন লাগলে মমতা ব্যানার্জি যাবে না। কারণ কি, আমি প্রথমে বললাম না, এখন ফটোগুলি দেখুন, উনি যেমন ওনার ফটো তেমন হয়ে গেছে। এখন আর নিচের দিকে তাকায় না, মানুষের দিকে তাকানোর সময় নেই ওনার। এখন উনি উপরের দিকে তাকান। বন্ধুরা, কেউ কোনোদিন কল্পনা করেছিল 2011-তে মমতা ব্যানার্জির এই রূপ হতে পারে? কেউ কোন কল্পনা করেছিল? আজকে এই ফালাকাটাতে বড় মাত্রায় কৃষক রয়েছে, চা বাগানি রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী 2020-21-এ 1010 কোটি টাকা দিয়েছে। 1010 কোটি টাকা কেন? আসাম এবং পশ্চিম বাংলার চা শ্রমিকদের দৈনন্দিন জীবন উন্নয়নের মান, জীবন মান উন্নয়ন করার জন্য। এখন এখানকার চা বাগানের শ্রমিকরা পেয়েছে? মনোজ টিগ্গা তো বারবার পার্লামেন্টে বলছে আপনাদের এমএলএ, এমপি, যে এদেরকে ডাইরেক্ট ট্রান্সফার করে দাও, অ্যাকাউন্টে টাকা দিয়ে দাও, শ্রমিকরা পেয়ে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার লিখে দিয়েছে, মমতা ব্যানার্জি দিয়েছে লিখে, আজ পর্যন্ত কোনো চা বাগানি শ্রমিক পেয়েছে টাকা? আসামে পেয়ে গেছে, কিন্তু এখানে চা বাগানের শ্রমিকরা এক পয়সা পায় নাই 1010 কোটি টাকার মধ্যে। কারণ কি? উনি চাইছেন ওনার কাছে সেই ফান্ডটা দিয়ে দেব, উনি বিতরণ করবেন, তারপর ওনার মধ্যে একটা নাম দিয়ে দেবেন, এটা আমার নাম।
তারপর আবার কাটমানি ভাইপোর লাগবে, কারণ ডাইরেক্ট যদি কেন্দ্র সরকার অ্যাকাউন্টে দিয়ে দেয়, তাহলে ওনার তো কাটমানিটা আসবে না। উনি কাটমানি ছাড়া আর কিছুই বোঝেন না, ভাইপো ছাড়া কিছুই দেখেন না। আর তার কারণে নরেন্দ্র মোদী 2020-21-এ করার পরেও আমাদের এখানে গরিব চা চাষিরা, চা বাগানের কর্মীরা এক পয়সা পর্যন্ত, এক বুন্দ পর্যন্ত পায়নি এই মহিলার কারণে। তা তো ছেড়ে দিন, মাঝখানে একটা চা সুন্দরী, বাপরে বাপ, প্রকল্প, নাম কত, চা সুন্দরী। এই চা খেলে সুন্দর হয়ে যাবেন, প্রকল্পের নাম চা সুন্দরী। কার কার বাড়িতে গিয়েছে ভিডিও তোলার জন্য, তুলে দু চার পাঁচ 10 জনকে দিয়েছে, ভিডিও তুলেছে, ও টিভিতে প্রচার, চা সুন্দরী দিয়ে দিয়েছি, চা সুন্দরী দিয়ে দিয়েছি, চা সুন্দরী দিয়ে দিয়েছি। কাউকে চা সুন্দরী দেয়নি, এই সুন্দরী পুরোটা উনি খেয়ে নিয়েছেন কাটমানি। এখানে হাজারো হাজারো চা বাগানিরা জুলাই মাসে, সেপ্টেম্বর মাসে একবার 1000 চা শ্রমিক 3 মাসের বেতন পাচ্ছে না, তার জন্য আন্দোলন করতে হয় রাস্তায় নেমে। আর ওরা বাগানের ম্যানেজারের সঙ্গে বসে সাঁটগাঁট করে, যাতে দুইটা চা বাগান বন্ধ করে দিয়েছে। কেন না পিএফ যাতে না, গ্র্যাচুইটি ও পিএফ এর পয়সা কাটমানি পুরো খেয়ে নিচ্ছে তৃণমূলের নেতৃত্ব আর ওনার ভাইপো। দেয়নি আমাদের চা বাগানের শ্রমিকদেরকে। কি পেয়েছে পশ্চিমবাংলার মানুষ? কি চাইছে ওনার কাছে? আজকে আমরা কি চাইছি? মানুষ এখন মমতা ব্যানার্জির কাছে চাকরি চায় না, মমতা ব্যানার্জির কাছে রাস্তা চায় না, মমতা ব্যানার্জির কাছে স্কুল চায় না। ওরা জানে, পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে উনি স্কুল দিতে পারবেন না, স্কুল বন্ধ করাতে পারবেন। উনি টিচার দিতে পারবেন না, টিচারের পয়সা খেতে পারেন। উনি রোজগার দিতে পারবেন না, ভাইপোকে রোজগার দিতে পারেন। উনি রাস্তা তৈরি করতে পারবেন না, ভাইপোর বিল্ডিং তৈরি করতে পারেন। বাংলার মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ একটা জিনিস চায়, সেটা নিজের মেয়েকে বাঁচিয়ে রাখতে চায়, তার মেয়ের ইজ্জত বাঁচাতে চায়। কারণ ডক্টর, এমডি পাস মেয়ে আরজি করে যে চিকিৎসা করে কেউ গেলে তার ধর্ষণ করে মেরে দেয়। ল কলেজের স্টুডেন্ট মেয়ে, আইন পড়ছে, উকিল হবে, আপনাদের জন্য লড়াই করবে, বাঁচাবে, কানুন বানাবে, লড়াই করবে কোর্টে, তাকে ধর্ষণ করে।
দুর্গাপুরের মেডিকেল স্টুডেন্ট, তাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পর কি বলে মুখ্যমন্ত্রী? রাত্রিতে 7টার পরে কেন বেরোলো? বেরোনো উচিত না। যদি মমতা ব্যানার্জির মা ওনাকে বলতেন, "রাত্রের 7টার পরে মমতা বেরোও না", উনি কি মুখ্যমন্ত্রী হতেন? উনি মুখ্যমন্ত্রী হতেন? উনি কি চাইছেন বাংলার প্রগতিশীল মহিলাদের প্রতি? যে আরজিকরের নাম শুনলে মানুষ সেই হসপিটালের সামনে ছবি ওঠানোর জন্য যেত, প্রখ্যাত আরজিকর হসপিটাল, আজ সেই হসপিটাল এমন বদনাম হয়ে গেছে, চিকিৎসার জন্য ভয়ে কেউ যায় না। ভয়ে যদি মহিলা যায়, বলাৎকার যদি হয়ে যায়, ধর্ষণ হয়ে যায়, তার জন্য পশ্চিমবঙ্গের বাইরে চলে যায় চিকিৎসার জন্য, আরজিকর হসপিটালে যায় না। কোথায় নিয়ে গেছেন পশ্চিমবাংলাকে? আজ পশ্চিমবঙ্গের মারা তার মেয়ের ইজ্জত বাঁচাতে চাইছে, তার সংস্কার বাঁচাতে চাইছে, দুর্গাপূজা করার ব্যবস্থা চাইছে, কালী পূজা করার ব্যবস্থা চাইছে, সরস্বতী পুজো যাতে করতে পারে, সরস্বতী পুজোর দিন যাতে ছোট্ট মেয়েটা শাড়ি পরে গিয়ে অঞ্জলি নিতে পারে, সেটা চাইছে, সেটাও দিতে পারছে না, সেটাও দিতে পারছে না। দীপক দা বললেন যে সরস্বতী পুজোও বন্ধ করে দিয়েছে। ভারতবর্ষের মধ্যে সরস্বতী পূজা বন্ধ হয়ে যাবে? আরে, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। মমতা ব্যানার্জি যদি বিপ্লব দেবের কথা শুনে তো শুনুক, যদি 370 উঠাতে পারি, আর্টিকেল 35-এ সমাপ্ত করতে পারি, জম্মু কাশ্মীরকে টুকরা করতে পারি, তো মনে রাখবেন পশ্চিমবঙ্গ কি।